একদিন এক বৃদ্ধ তার ছেলের বাড়িতে থাকতে এলেন। ছেলে, পুত্রবধূ আর চার বছরের ছোট্ট নাতি, এই ছিল তার পরিবার। প্রতিদিন দুপুরে সবাই একসঙ্গে খেতে বসত, কিন্তু বৃদ্ধ এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে তার হাত কাঁপত, চোখে ঝাপসা দেখতেন, কানে ভালো শুনতে পেতেন না, দাঁতও ছিল না, তাই খাওয়ার সময় বারবার খাবার ছিটকে পড়ত, স্যুপ গড়িয়ে টেবিল কাপড় নোংরা হয়ে যেত আর ছোট ছোট খাবার মেঝেতে গড়িয়ে পড়ত। ছেলের কাছে এটা বিরক্তিকর মনে হলেও পুত্রবধূর কাছে ছিল আরও বেশি অস্বস্তিকর। অবশেষে তারা সিদ্ধান্ত নিল, বৃদ্ধকে আর একসঙ্গে বসিয়ে খাওয়ানো যাবে না। রান্নাঘরের এক কোণে ছোট্ট একটা টেবিল সাজিয়ে দেওয়া হলো, যেন তিনি আলাদা বসে খান। সেখানে প্রতিদিন বৃদ্ধ একা একা বসে খেতেন। চোখে অভিমান লুকানো থাকলেও মুখে কিছু বলতেন না। তবে যখনই হাত ফসকে খাবার পড়ে যেত কিংবা চামচ থেকে স্যুপ ঝরে যেত, তখনই ছেলের ভুরু কুঁচকে যেত আর পুত্রবধূর মুখ গোমড়া হয়ে উঠত। একদিন বিকেলে খাওয়ার সময় বৃদ্ধের হাত আরও বেশি কাঁপছিল। হঠাৎ বাটি হাত থেকে ফসকে মাটিতে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ভাঙা বাটির শব্দে সারা রান্নাঘর থমকে গেল। পুত্রবধূ তৎক্ষণাৎ রেগে উঠে কটু কথা শুনিয়ে দিল, যেন বৃদ্ধ ইচ্ছা করেই সব নষ্ট করেছেন। সেদিন রাতেই তাকে তারা একটা কাঠের বাটি এনে দিল, যেন আর কোনোদিন কিছু ভেঙে না যায়। বৃদ্ধ মুখ নিচু করে চুপচাপ কাঠের বাটিতে খেতে লাগলেন। চোখ ভিজে উঠলেও কান্না চেপে রাখলেন। কিন্তু পরিবারের কারো কাছে তার এই কষ্টের কোনো মূল্য ছিল না। সব কিছু চুপচাপ লক্ষ্য করছিল ছোট্ট নাতি। তার সরল চোখে স্পষ্ট ভাসছিল দাদুর প্রতি অন্যায় আচরণ। একদিন রাতে বাবা দেখল ছোট্ট ছেলে কাঠের টুকরো নিয়ে খেলা করছে না, বরং মন দিয়ে খোদাই করছে। বিস্মিত হয়ে বাবা জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কি বানাচ্ছ? ছেলেটি মিষ্টি স্বরে উত্তর দিল, আমি তোমার আর মায়ের জন্য কাঠের বাটি বানাচ্ছি। তোমরা যখন বুড়ো হবে তখন যেন এতে খেতে পারো। আর আমি তোমাদের জন্য রান্নাঘরের কোণে ছোট্ট একটা টেবিলও বানাবো, যেমন দাদুর জন্য বানানো হয়েছে। এই সরল অথচ নির্মম সত্যের মতো কথা শুনে বাবা মা স্তব্ধ হয়ে গেল। একে অপরের দিকে তাকাতেই চোখ ভিজে উঠল, লজ্জায় মুখ লাল হয়ে গেল। তারা বুঝতে পারল, যা আজ তারা তাদের বাবার সঙ্গে করছে, কাল তাদের সন্তান সেই একই আচরণ শিখবে। সেদিন থেকেই বদলে গেল সব কিছু। বৃদ্ধকে আর কখনো একা বসানো হলো না। পরিবারের সবাই মিলে একসঙ্গে খেতে বসলো। আবারও টেবিলে ফিরে এলো সেই পুরনো উষ্ণতা। এবার আর কেউ তার ভুলে বিরক্ত হতো না, বরং ভালোবাসা দিয়ে আগলে রাখত।
বৃদ্ধ অনুভব করলেন তিনি পরিবারের বোঝা নন, তিনি এই পরিবারের এক অবিচ্ছেদ্য অংশ। আর সেই ছোট্ট নাতির সরল হৃদয় শেখালো ভালোবাসা ও সম্মানই মানুষের প্রকৃত সম্পদ। বৃদ্ধ বাবা মা কোনো বোঝা নয়, বরং আমাদের জীবনের আশীর্বাদ। আমরা তাদের প্রতি যেমন আচরণ করি, আমাদের সন্তানেরা সেই শিক্ষা নিয়েই বড় হয়। তাই ভালোবাসা ও সম্মানই হোক পরিবারের সম্পর্কের মূল ভিত্তি।